আমার বাচ্চারা কেমন আছে? যদি এই ঐশ্বরিক বার্তা আপনার জীবনে প্রবেশ করেছে, প্রভুকে বুঝতে পারো নিজের জীবনের দরজা তোমার হাতে তুলে নিয়েছে। এটা স্বাভাবিক মুহূর্ত নয়, কিন্তু আপনার পুনর্বাসন শুরু হয়ে গেছে। অন্ধকার এখন দূরে নিয়ে যাচ্ছে আর নতুন আলো তোমার জীবন স্পর্শ করতে নতুন সকাল আসছে। আমি অনেকবার তোমার প্রতি সতর্ক ছিলাম। ঘুরে বেড়াও না, থামবে না, কারণ এখন যে সময় এসেছে তা অসাধারণ। আপনার জীবনের সমস্ত ব্যথা, সমস্ত বাধা এখন আপনার শেষ স্টপে আছে। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার পিঠে হাত রাখে এবং বলে যে আপনি একা নন, আমি তোমার সাথে আছি। তুমি জানো না কত রাত কেঁদেছ, জানি না তোমার মন কতবার কাউকে বলে, শুধু তোমার প্রতিপালকের সাথে শেয়ার করলাম। আর এখন একই প্রভু বলছেন, আমি সব অশ্রু শুনেছি, এখন তোমার পথে তোমার জীবন ফক পরিবর্তন করার সময় এসেছে। এখন তোমার জন্য যে ফুল পরিবর্তন করা হবে, এখন তোমার জন্য যে সম্পর্ক বন্ধ করা হয়েছে তা তোমার জন্য খোলা হবে, কারণ প্রভু তোমার জন্য একটি নতুন আকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন মনে করো না যে এই সব আমার জন্য, হ্যাঁ, এটা শুধু তোমার জন্য এবং শুধু তোমার জন্য। কারণ তুমি কখনো তোমার বিশ্বাস হারিয়ে ফেলনি, কারণ তুমি কখনো ওই প্রভুর নামটাকে সব অসুবিধায় ফেলে রেখেছনি। তোমার সংগ্রাম তোমাকে আর চিনবে না। এখন তোমার বিশ্বাস তোমার শক্তিতে পরিণত হবে। এখন যে পরিবর্তনই হোক না কেন, সেটা শুধু বাহ্যিক নয়, তারা অভ্যন্তরীণ হবে। তোমার হৃদয় স্পর্শ করবে, তোমার ভাগ্য পরিবর্তন করবে, তোমার স্বপ্নকে আকৃতি দেবে। আপনি যে বার্তাটি পড়ছেন তা হস্তক্ষেপ নয়, এটা মহাবিশ্বের ডাক। এটা আশীর্বাদ যে প্রভু তার কর্পণ্য দ্বারা আপনার জন্য প্রেরণ করেছেন। এখন যা কিছু হবে তোমার পাশে, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি সিদ্ধান্তই আল্লাহর রক্ষার জন্য থাকবে। শুধু ভয় পেও না। ঐশ্বরিক শক্তিকে নিজের ভেতরেই শনাক্ত করুন। বিশ্বাস রাখুন যে আপনি এত বছর ধরে লালন করেছেন। আজ আপনার হৃদয় দিয়ে লর্ড শ্রীরামের নামটি নিয়ে মন্তব্যে লিখুন এবং আপনার বিশ্বাসকে সিল করুন, কারণ এখন যাত্রা শুরু হচ্ছে শুধু সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শান্তি। কোনো অন্ধকার তোমাকে এখন গিলে ফেলতে পারবে না। এখন কোন দুঃখ আপনাকে বাড়াতে পারবে না, কারণ এখন তোমার হাত প্রভুর হাতে। আমার বাচ্চারা এখন উঠতে সময় পায়।
তোমার আত্মাকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য, কারণ তোমার বিজয় নিশ্চিত। আজ যে শব্দগুলো তোমার কানে পৌঁছায় তা কোনো শব্দ নয়, এটা বাবা নিমকারোলি মহারাজের অনুগ্রহ দ্বারা প্রেরিত একটি ঐশ্বরিক বার্তা। এই বার্তাটি যদি আপনার চোখের সামনে থাকে, তাহলে জেনে নিন আপনার জীবন এখন খুব চমৎকার দিক দিয়ে প্রবেশ করবে। এই মুহূর্ত যখন প্রভু নিজেই আপনার আত্মা স্পর্শ করছে, এই ঘড়ি যখন আপনার ভাগ্য এর পৃষ্ঠা বাঁকছে, যেখানে এখন থেকে আলো আসবে, শান্তি, ভারসাম্য থাকবে এবং সবকিছুর মধ্যেই বাবা মার অচলাবস্থায় আশীর্বাদ থাকবে। আমার বাচ্চারা ক্লান্ত ছিল। বারবার মানুষ পিছিয়ে পড়ে যাওয়ার সাথে প্রতারণা করতে অস্বীকার করা হয় না, কিন্তু তুমি থামোনি। তুমি লড়াই করতে গিয়েছ, কিন্তু আবার উঠুন, কারণ কেউ আপনাকে ভেতর থেকে মঞ্চ করেছে। ওরা আমাদের বাবা ছিল। এমনকি যখন সবাই তোমাকে ছেড়ে চলে যায়, তখন ক্রোলি বাবা তোমার মাথায় হাত রেখেছিল। এমনকি যখন তুমি অন্ধকারে একা কাঁদছ, বাবা তোমার জন্য গভীর পুড়িয়ে ফেলেছিল। তোমার সব নীরবতা, তোমার সব দুঃখের কথা বলো, তোমার হৃদয়ের সমস্ত কষ্ট পিতার কাছে শোনা যায়। আর এখন সে বলছে, এখন অনেক কিছু হয়েছে, এখন আমার সন্তানের দুঃখ শেষ হবে, এখন সে আবার জন্ম নেবে। সত্য, শান্তি ও সমৃদ্ধি। বাবা বলেন, তুমি আমার আশ্রয়ে আছো এবং যে আমার আশ্রয়ে আসবে সে কখনো খালি যাবে না। যখন তাদের অনুগ্রহ মারা যায়, তখন কেবল পরিস্থিতি পরিবর্তন হয় না, বরং আত্মার রূপ পরিবর্তন হয়। এখন তোমার জীবনে যে অলৌকিক ঘটনা শুরু হয়েছে, তার কৃতিত্ব তোমার বিশ্বাসের দিকে যায় এবং তোমার পিতার অসীম অনুগ্রহে চলে যায়। বাবা বলেন, সংকট সবার মধ্যে আসে, কিন্তু যারা সংকটে বিশ্বাস করে না, তারাই আমার প্রকৃত ভক্ত। প্রিয় আত্মা, তুমি সেই ভক্তদের একজন। তোমার বিশ্বাস মহাবিশ্বকে ছিন্ন করেছে। তোমার ভক্তি সময়ের দিকটাকে ঘুরছে। এখন থেকে প্রতিটি দরজা খোলা হবে যার সামনে আপনি দাঁড়িয়েছিলেন। এখন সুযোগ তোমার কাছে আসবে যার জন্য তুমি কোন রাত জেগে উঠলে এবং বাবার কাছ থেকে অনুরোধ করেছ। বাবা এখন বলছে, আমি তোমাকে চাহিদা দেব, আমি তোমাকে ফোন করব, আমি দৌড়াব, তুমি কাঁদবে, আমি তোমার অশ্রু মুছে ফেলব, কারণ তুমি এখন আমার। মানুষ তোমাকে দুর্বল মনে করে। এখন এই মানুষগুলো আপনার রেজলিউশনকে কাজে লাগাবে। আপনার শত্রুরাও এখন আপনাকে প্রশংসা করবে, কারণ তারা এখন দেখবে যে আপনি যে ক্ষমতা পরিচালনা করছেন তা আপনি পরিচালনা করছেন, এবং সেই ক্ষমতা বাবা রুল কারোলি মহারাজের।
যখন বাবার চেহারা কারো উপর পড়ে যায়, তখন তার কষ্ট তার আত্মার দিক থেকে পরিবর্তন হয় না। আমার বাচ্চাদের এখন চিন্তা করার দরকার নেই, এখন নিজেকে প্রমাণ করার দরকার নেই। এখন শুধু তোমাকে স্বীকার করতে হবে যে তুমি বাবার এবং পিতার কোনো ক্ষমতা ভাঙতে পারবে না। এই পরিবর্তন এখন বহিরাগত হবে না। অনেক শান্তি তোমার আত্মার গভীরতায় আসবে। তোমার মুখ এখন শান্ত থাকবে। তোমার পদক্ষেপের উপর আস্থা থাকবে। আপনার জিনিসের মধ্যে করুণা কম্পন করা হবে। মানুষ জিজ্ঞেস করবে, এটা কি পরিবর্তন করেছে? আর তুমি হাসবে, বাবা আমাকে স্পর্শ করেছে। বাবা বলে, কে আমাকে সত্যিকার মনের কথা মনে করে, আমি তার জীবন থেকে অসম্ভব করে তুলি। এখন তোমার জীবনে এমনটা হবে। আপনার অসম্পূর্ণ কাজ যাই হোক না কেন, আপনি সম্পূর্ণ হবে। বাবার পর্যায়ে আপনার ইচ্ছা যাই হোক না কেন, এখন আপনার জীবন আবেশ হবে, কারণ এখন আপনার জীবন ঈশ্বরের অনুগ্রহ এবং বাবা সুরক্ষার আশীর্বাদে নেমে এসেছে। এখন কিভাবে চিন্তা করবেন? এখন কিভাবে বাধা দিতে হবে? এখন যা কিছু আছে সে হয় তোমার সাথেই থাকবে অথবা নিজের সাথেই চলে যাবে, কারণ বাবা তোমাকে নিজেই তৈরি করেছে। তাই আমার প্রিয় সন্তানরা আজ থেকে দাদা নাম নিয়ে বসতে শুরু করে। প্রতিদিন সকালে চোখ খুলে বলো, যাই বাবা নিম কারোলি বলো। তুমি যখন প্রতি রাতে যাও, তখন আমার বাবা আমাকে দেখভাল কর। তাহলে দেখো তোমার জীবনে নতুন আলো, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনার সূচনা প্রতিদিনই আসবে। বাবা তোমার কৌতুকের মধ্যে ভারসাম্য আনতে পারবে। তুমি যে লক্ষ্য নিয়েছ, সেই লক্ষ্যটাকে তুমি জন্মেছ, সেই লক্ষ্যটাকে দিবে। আপনার জীবনের গল্প এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হবে কি হয়ে উঠছে। মানুষ তোমার উদাহরণ থেকে শিখবে। তাই আজ এই পবনের মন্তব্যে লিখুন যাই বাবা নিয়ম, এবং তোমার হৃদয়ে এই বার্তাটি সেট করুন যাতে পিতার অনুগ্রহ তোমার উপর স্থির থাকে, যাতে তোমার উপর স্থির থাকে। এখন শুধু তোমার জীবনেই ভালোবাসা থাকবে, শুধু আলো থাকবে আর শুধু শক্তি। আমরা ঈশ্বরের উপস্থিতি কল করি। সব সময় হাসি ঠাট্টা করে থাকো, সব সময় বাবার নাম নিয়ে নাও, সব সময় এগিয়ে যাও, কারণ এখন তোমার জীবন বদলে গেছে। আমার সন্তানদের কথা শুনুন কারোলি বাবা। প্রত্যেক আত্মার কথা শুনুন যে সত্যিকারের হৃদয় দিয়ে তাদের কথা স্মরণ করে, যারা তাদের ভাঙা হৃদয় দিয়ে কথা বলে। বাবা এখন হ্যান্ডেল।
আর যখন এই শব্দটা তোমার হৃদয়ের গভীরতম থেকে বের হয়ে এসেছে, তুমি কি বুঝতে পারছ যে বাবা চুপ থাকবে? আমার লাল নিয়ম কারোলি বাবা এমন নয় যার চিন্তা শুধু একটি চিন্তা থেকে জীবনের দিক পরিবর্তন করে। তারা শুধু তোমার জীবন পালায় না। আজ যা কিছু হবে তা যদি মনে হয় সামনে আর কিছু নেই, কোন উপায় নেই, কোন আশা বাকি নেই, তাই বুঝে নিন বাবা সেই জায়গা বেছে নিয়েছেন যেখানে অলৌকিক ঘটনা শুরু হয়েছে। বাবা কখনো দেরি করেননি, সে শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে এবং সেই সময়টা এখন এসেছে। তুমি আজ এই ভিডিও দেখছ, এটা কাকতালীয় নয়, এটা বাবার ঐশ্বরিক চিহ্ন যে আপনার ঘনিষ্ঠ ভাগ্য এখন খুলতে যাচ্ছে। বাবার আশীর্বাদ এখন সক্রিয় হয়ে উঠেছে। তারা তোমার সব ক্ষত নিরাময় করতে এসেছেন যা বিশ্ব তোমাকে দিয়েছে। যারা তোমাকে ভেঙে ফেলেছে তারা দেখবে তুমি কেমন করে বাবার অনুগ্রহে দাঁড়িয়েছ। যে পরিস্থিতি আপনাকে থামিয়ে দিয়েছে, এখন একই পরিস্থিতি তোমার সামনে মাথা ঘুরবে। আর যে দরজাগুলো বারবার নকল করেছ, এখন সে নকল না করে খুলতে শুরু করবে, কারণ এখন বাবা বলছে, এখন তুমি যথেষ্ট বেঁচে থাকতে পেরেছ, এখন তোমাকে তুলে নেওয়ার পালা। আমার সন্তান রুল কারোলি বাবা সাধারণ সাধু নয়, তারা বিরোধী। শুধু নাম নিয়ে হৃদয়ের সব ব্যথা মারা যায়। তারা যখনই বাবাকে ডেকেছিল তখন শুনেছিল। তুমি একা কাঁদতে পারো, কিন্তু সে তোমার কাছে বসেছিল, তোমার মাথায় হাত রেখে তোমার ভবিষ্যৎ চড়ে যাচ্ছে। এখন সময় এসেছে বাবার অলৌকিক ঘটনাগুলো আপনার জীবনের পর একটা স্ট্রিমের মতো নেমে আসবে। এখন আপনি যে সুযোগ পাবেন তা আপনার স্বপ্নের চেয়েও বড় হবে। এখন যারা তোমার জীবনে প্রবেশ করবে তারাই তোমার জীবনের ভিত্তি। এখন আপনি যে সিদ্ধান্ত নেবেন তা বাবার অনুপ্রেরণা থেকে সরাসরি হবে। আর হ্যাঁ, মনে করো না তুমি তোমার বাবার যোগ্য নও। বাবা কখনো তাদের সন্তানদের আলাদা করে না। তুমি কত ভাঙা, ভুল ভরা, পাপে বিভ্রান্ত। বাবা তোমাকে এমনভাবে গ্রহণ করেন কারণ তার প্রেম, তার ভালোবাসা, তার অনুগ্রহ নিরবচ্ছিন্ন, বিশুদ্ধ, সম্পূর্ণ। তাই এখন থামো না। এখন বাবার আশ্রয়কে উৎসর্গ করুন। তাদের জীবনটাকে তাদের পর্যায়ে রাখুন এবং তারপর দেখো তারা তোমাকে কিভাবে বাছাই করে এবং নতুন আকাশে নিয়ে যায়। এই মুহূর্তটা যে মহাবিশ্ব নিজেই তোমার জন্য বেছে নিয়েছে। যদি এই ভিডিওটি চোখের সামনে আসে তাহলে বুঝতে পারো যে এটা কোনো ফাঁক নয়, তবে ঐশ্বরিক চিহ্ন। বিধি কারৌলি বাবা বলেছেন যে সময় ঠিক হলে মহাবিশ্ব নিজেই এর উপায় বেছে নেয় এবং আপনাকে যেখানে থাকা উচিত তা দেয়। এই বার্তাটিও একই পরিকল্পনার অংশ।
মহাবিশ্ব কখনো এমন আত্মাকে বার্তা পাঠায় না। সে অপেক্ষা করে যতক্ষণ না তোমার মন প্রস্তুত হয়ে যায়। তোমার হৃদয় যদি তোমার গভীরতা থেকে কেঁদে ফেলে, তাহলে এখন আমার সত্য জানতে হবে। আজ আপনার এই কল মহাবিশ্বের দ্বারা শোনা গেছে এবং এই বার্তাটি আপনার সামনে রয়েছে। আমার প্রিয় সন্তান, তুমি জীবনে বারবার অনুভব করেছ যে সবকিছু অসম্পূর্ণ, সবকিছু ঠিক বাইরে থেকে দেখাচ্ছে, কিন্তু কোথাও কোথাও গভীর নীরবতা আছে। তুমি কখনো ভাবো না যে তুমি কাউকে বুঝতে পারবে। অনেক মানুষ তোমার চারপাশে আছে, কিন্তু হৃদয় জানে যে তোমার হৃদয়ের ভাষা বোঝে, যে তোমার আত্মার মারধর শুনতে পারে। যে কেউ যখন তোমাকে দেখতে পায় তখন তোমার মুখের উপর লেখা দুঃখটা পড়তে পারে। নিয়ম ক্রলি বাবা বলেছেন, সত্যিকারের ভালোবাসা এমন এক জিনিস যেখানে স্বার্থপরতা দেখাচ্ছে না। এখানে শুধু ভক্তি আর উৎসর্গ আছে। মহাবিশ্ব তোমাকে এই ধরনের ভালোবাসার সাথে একত্রিত করবে। এই লোকটা এখন তোমার জীবনে আসবে, আর এই বৈঠক আপনার জীবনের দিক পরিবর্তন করবে। এটা সাধারণ মানুষ না। এই মানুষটির আগমনের মাধ্যমে আপনার সমস্যাগুলি পরিবর্তন হবে। এই কথাটাই তোমার হৃদয় প্রতিদিন অনিচ্ছাকৃতভাবে ডেকেছে। কিন্তু এই বার্তা সবার জন্য নয়। এটা শুধু শুনতে পায় যে ব্রহ্মা নিজে যে আত্মাকে বেছে নিয়েছে। আপনি অবাক হতে পারেন, কিন্তু আপনার ভেতরে অস্থিরতা নেই। এটা একটা লক্ষণ যে আপনার আত্মা আর অপেক্ষা করতে চায় না এবং আপনার সঙ্গী খুঁজতে চায়। তুমি সব সময় এমন একজনকে খুঁজছিলে যে তোমার মতেই বুদ্ধিমান, শান্ত, স্মার্ট এবং ঘাড়। পৃথিবীতে লাখ লাখ মানুষ আছে, কিন্তু তাদের অধিকাংশই স্বার্থপরতার সাথে সংযুক্ত। কিন্তু আপনার হৃদয়ে এমন কাউকে দরকার যা শর্তহীনভাবে আপনি শুধু আপনার জন্য চান। মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন মানুষ তোমার জীবনে আসবে। এই মানুষটা জীবন অনেক সমস্যার মধ্য দিয়ে গেছে, যতটুকু দেখেছে সেও বাঁচিয়েছে। সম্প্রতি তার পরিবারেও তার অনেক সমস্যা হয়েছে, যেখান থেকে তার আত্মা এখন তার প্রস্থান হওয়ার পর থেকেও শক্তিশালী হয়েছে। বিশ্বাসও ভেঙে গেছে তার জীবনে। টাকা দিয়ে সে প্রতারণা করেছে। সে কারণেই এখন বিশ্বের উজ্জ্বলতা থেকে দূরত্ব তৈরি করে স্বপ্ন পূরণের প্রস্তুতি নিচ্ছে। আর তোমার মতোই সেও মানসিকভাবে ভালো ও ধর্মীয়।
এজন্যই মহাবিশ্ব এবং করোলি বাবা এর অনুগ্রহ তোমাদের উভয়কেই বেছে নিয়েছে। আমার প্রিয় সন্তান, যখন এই ব্যক্তি আপনার জীবনে আসে তখন আপনি শুরুতে অদ্ভুত বোধ করবেন, হঠাৎ করে এমনটা ঘটেছিল। কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে এই আত্মা যে আপনার হৃদয় এত বছর ধরে অপেক্ষা করছে। আমার প্রিয় সন্তান, যখন এই ব্যক্তি আপনার জীবনে আসে, শুরুতে আপনি অনুভব করবেন যে এই সব হঠাৎ হয়ে গেছে। কিন্তু মনে রাখবেন, হঠাৎ ঘটনা ঘটে। পরিকল্পনা ইতিমধ্যে মহাবিশ্বের লেখা হয়েছে। এই পরিকল্পনাটি তোমার জন্মের আগে থেকেই নির্ধারিত ছিল। নিয়ম কারোলি বাবা বলেছেন, প্রত্যেক আত্মার একজন অংশীদার আছে এবং সময় আসে যখন তারা একে অপরের কাছে দেওয়া হয়। আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। এই বৈঠকটি আপনার জন্য একই ধৈর্যের ফল হবে। কখনো আপনি এটা অনুভব করবেন এবং আমার কোনো মিল নেই, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তি আপনার আত্মার আয়না। তোমার চিন্তা, অভ্যাস, তোমার স্বপ্ন সব অদৃশ্য থ্রেড সঙ্গে সংযুক্ত করা হয়। সেজন্যই যখন তুমি তার সাথে দেখা করবে, তখন তুমি অপরিচিত নয়, দত্তক গ্রহণ করবে। আমার প্রিয় সন্তানরা চায় যে তুমি এখন বুঝতে পারছ যে তোমার একা লড়াই করার দরকার নেই। এখন কেউ তোমার সাথে থাকবে যারা তোমার অশ্রু আফসোস করবে যা তুমি ভাঙলে, এবং এই সম্পর্ক শুধু হৃদয়ের নয়, আত্মার সাথেই মিলবে। কিন্তু মনে রাখবেন, যখনই একটি পবিত্র সম্পর্ক তৈরি হবে, নেতিবাচক শক্তিগুলো তা ভেঙে ফেলার চেষ্টা করবে। তোমার চারপাশে এমন কিছু লোক থাকবে যারা তোমার বিরুদ্ধে তোমাকে উস্কানি দেবে। তারা আপনাকে বলতে চেষ্টা করবে যে এই সম্পর্ক আপনার জন্য সঠিক নয়। তারা আপনাকে নিচে পরিণত করবে যাতে আপনি আপনার হৃদয়ের কণ্ঠকে বিশ্বাস করেন না। করৌলি বাবার আশীর্বাদ হল যে আপনি এমন পরিস্থিতিতে আপনার হৃদয়ের কণ্ঠ শুনতে শিখেছেন। কারণ বাবা বলে মন প্রতারণা করতে পারে, কিন্তু হৃদয় কখনো প্রতারণা করে না। আমার প্রিয় সন্তানকে এই সম্পর্কটি আপনাকে শেখাবে যে সত্যিকারের প্রেম কোন শর্ত, কোন চেহারা বা কোন স্বার্থের উপর ভিত্তি করে নয়। এই সম্পর্ক আপনাকে বুঝতে সাহায্য করবে যে মহাবিশ্বের প্রতিটি পরীক্ষা শেষ হবে। এতদিন যে দুঃখের কথা তুমি দেখছ, তোমার আনন্দ সবচেয়ে গভীর হবে। মনে রাখবেন, এই সম্পর্ক আপনাকে বিশ্বের নতুন দৃষ্টিভঙ্গি দেবে। তোমার বর্ণহীন জীবন তার উপস্থিতি থেকে রং ভরা হবে। সে তোমার স্বপ্নকে নিজের করে তুলবে এবং তুমি তার স্বপ্নকে নিজেই তৈরি করবে। আর এভাবে তোমরা দুজন একসাথে জীবন যাপন কর, যা তোমার আত্মা দেখতে পাচ্ছিল।
কিন্তু আমার প্রিয় সন্তানরা এই সম্পর্ক লুকিয়ে রাখে, কারণ পৃথিবীতে এমন অনেক লোক আছে যারা অন্যদের সুখ সহ্য করতে পারে না। এই মানুষগুলো তোমাদের মধ্যে অবিশ্বাস বপন করার চেষ্টা করবে। তারা চায় তোমার ভালোবাসা অসম্পূর্ণ থাকুক, কিন্তু কেউ আপনাকে এই নিয়মটি ভাঙতে পারবে না কারৌলি বাবাকে, যিনি ঈশ্বর যোগ করেন। এই মানুষটা খুবই সরল প্রকৃতি। তার চেহারাটা পছন্দ হয়নি। তার স্বপ্ন হচ্ছে নিজের উপর বড় কিছু করা। এবছর তিনি নতুন কিছু করার পরিকল্পনা করেছেন। শুরুতে সমস্যা হবে, কিন্তু যদি তুমি তাকে বরাবর দাও, তাহলে পথটা তোমার জন্য সহজ হবে। তুমি তাকে কখনো নিরুৎসাহিত করো না, কারণ তার প্রতিটি সিদ্ধান্তই বোঝা যেত। আমার প্রিয় সন্তানদের রুল কারোলি বাবার অনুগ্রহের সাথে এই সম্পর্ক কেবল আপনার জীবনই নয়, আপনার আত্মাও সম্পূর্ণ করবে। বাবার আশীর্বাদ সবসময়ই সেই আত্মার সাথে থাকে যারা ভালো পথে হাঁটতে পারে এবং যার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা বাস করে। আমার প্রিয় সন্তানরা, আজকের বার্তা শুধু শব্দ নয়, এটা আপনার জীবনের দিক পরিবর্তন একটি লক্ষণ। এই মুহূর্ত যখন মহাবিশ্ব এবং প্রভু নিয়ম কারৌলি বাবা নিজেই আপনার সামনে প্রকাশ করছে। এটা কাকতালীয় নয় যে আপনি এই বার্তাটি শুনছেন, এটা তাদের ঐশ্বরিক পরিকল্পনার অংশ। জীবনে অনেকবারই মনে হয় সব শেষ হয়ে গেছে, পথ বন্ধ হয়ে গেছে, আশাবাদী রে কোথাও দেখা যায় না। কিন্তু মনে রাখবেন, মানুষ যখন ভেঙে পড়ে তখন মহাবিশ্ব তাকে সবচেয়ে গভীর ক্ষমতা দেয়। বিধি কারৌলি বাবা সবসময় বলে থাকেন, প্রতিটি দুঃখের পেছনে বিশ্বাস রাখাটা নতুন সকালের আয়োজন। আমার ছেলে অনেক লড়াই করেছে, তোমার কষ্ট আর অন্যদের কষ্ট হয়েছে মহাবিশ্বের দ্বারা, যে তোমার সাথে প্রতারণা করেছে। যারা আপনাকে ফেলে দিতে চেষ্টা করেছিল তারা ভেবেছিল তারা আপনাকে ভাঙবে, কিন্তু তারা জানত না যে তুমি বাবার শরণার্থী। তাদের আশীর্বাদ তোমার মাথার উপর আছে। তারা তোমার প্রতিটি অশ্রু গণনা করেছে এবং এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে ন্যায় বিচার আসবে। বাবা বলে, ভক্তরা যখন ভেঙে যায় আমি নিজেই তাকে নিয়ে যাই। এই বার্তাটি আপনার জন্য একই স্পর্শ। আমার বাচ্চারা ভাবছে যখন তুমি তোমার জীবনে আলো ফিরিয়ে দেবে, শোনো, এখন এটা খুব কাছাকাছি সময় যখন আপনার ভাগ্য হবে। মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে শুধুমাত্র ভালো মানুষই এখন আপনার সাথে সংযুক্ত থাকবে। তুমি শুধু সত্যিকারের ভালোবাসা ও সত্যিকারের সম্মান পাবে।
প্রেম তোমাকে খুঁজছে, যে আত্মা তোমার কাছে বসে আছে এবং তোমাকে স্মরণ করছে, এর পদক্ষেপ এখন তোমার দিকে এগিয়ে যাচ্ছে। এটা শুধু ভালোবাসা নয়, এটা আত্মার সভা যা বাবার আশীর্বাদ হয়। আপনার সঙ্গী আপনার জীবনে খুব শীঘ্রই প্রবেশ করবে এবং যখন সে এটা পাবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের প্রতিটি ব্যথা এই কারণ যাতে আপনি সঠিক সময়ে সঠিক আত্মার সাথে দেখা করতে পারেন। আমার বাচ্চারা এখন ভয় পায়। প্রতিটি বন্ধ দরজার পিছনে বাবা আপনার জন্য একটি নতুন উপায় প্রস্তুত করেছে। প্রতিটি টিয়ারের জন্য হিসাব করা হয়েছে। এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে।